নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশানে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমার চ্যানেলে ব্লগের পাশাপাশি মেন জিনিসটা থাকে সেটা হলো খাওয়া দাওয়া, রান্না বান্না। দেখো, আমি থাকি সুইডেনের ম্যালমো শহরে। আর দেখো সুইডেনে কীরকম বাঙালি খাবার দাবারও পাওয়া যায়, মানে বাঙালি শাকসবজি। এইটা কিন্তু ল্যাম, ঠিক আছে, যেটা এখন আজকে আমি রান্না করব এটা ল্যাম। কিন্তু লাল শাকটা কীরকম পেয়েছি দেখেছো, একদম তরতাজা। পুঁই শাকও আগের দিন কি সুন্দর দেখিয়েছিলাম তোমাদের। আজকে আমি ল্যামের লাল লাল টকটকে একদম ঝোল করব, ঠিক আছে। কষাটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার বর আবার ঝোলটা খুব ভালোবাসে। এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার এলিনার ডালটা রান্না করে নিয়েছি দেখো। আর এদিকে ভাতটাও আমার কমপ্লিট। দেখেছো কত তরতাজা সুন্দর শাক পেয়েছি, ভীষণ সুন্দর শাকটা। না রান্না করার পর খুব একটা লাল হয়নি। ও আরেকটা কথা বলি, এই কাটাকুটিতে সবসময় কিন্তু আমার হাজব্যান্ড খুব হেল্প করে। হ্যাঁ, না হলে মানে আমার পক্ষে রান্না বান্না এত করা কঠিন হয়ে দাঁড়াতো আর কি। কাটাকুটিটা আমার শ্বশুরমশাইও খুব ভালো করতো, শাশুড়ি মাকে কেটে দিত, এই সব দেখেছি চোখে আর কি। উনি আর নেই, যাই হোক। দেখো, দেখলে তো কেমন কথাটা ঘুরে গেল। যাই হোক, শ্বশুরমশাই শাশুড়ি মা সম্পর্কে পরে একদিন গল্প করব। আর দেখো এখন আমি ল্যামের ঝোলে ফিরে আসি। আমি কি করলাম, পেঁয়াজ আদা রসুন, মানে সরি পেঁয়াজ আর রসুনকে কিন্তু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তারপর মশলা মানে তোমার জিরের গুঁড়ো, হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা। অবশ্য আমি তেলের মধ্যে গরম মশলা থেতো করে দিয়েছি, সেটা দেখেছো, শুকনো লঙ্কা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তারপরে লাল লাল করে পেঁয়াজটার মধ্যে কিন্তু আমি মাংসটা, এই মশলাটা ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিয়েছি। মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটাকে কষিয়েছি। আমার বরমশাই আলু খেতেও ভালোবাসে, যার জন্য আলুগুলোও দিতে হয়েছে, নাহলে না টেস্টটা একটু ভালো হয় আলু না দিলে। এইবারে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তার মধ্যে আমি কিন্তু গরম মশলার গুঁড়োটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে তারপরে সিটিটা দেব। ব্যাস, 4টে সিটি দিয়েছিলাম, কারণ ল্যামটা খুব কচি ছিল। এবারে আমি লাল শাকে চলে আসি। লাল শাকটায় আমি দেখো পেঁয়াজ কুচিয়ে আর রসুন কুচিয়ে দিলাম ফোড়নে। এরপর আমি লাল শাকটা দিয়ে দেবো। যেটা বলছিলাম, লাল শাকটা রান্না করার পর রঙটা কিন্তু খুব লাল ছিল না, কিন্তু টেস্টটা খুব সুন্দর ছিল, একদম তরতাজা আর কি লাল শাকটা, দেখতেই পাচ্ছ। নুন, হলুদ আর নামানোর আগে সামান্য চিনি, মানে ঢেকে ঢেকে রান্নাটা করলাম। এই সিম্পল রান্নাটাই আমরা ভালোবাসি শাকের ক্ষেত্রে। তবে এর পরের বার ভাবছি বাদাম দিয়ে পোস্ত, গোটা পোস্ত দিয়ে লাল শাক করব, কারণ বুদ্ধদা আমার বন্ধু, আমার দিদির দেওর, আমাকে বলল ওটা কিন্তু অবশ্যই করে দেখাস। আমি দেখাবো বুদ্ধদা। এই দেখো আমার ল্যামের ঝোল কেমন হয়েছে, দেখো কালারটা। তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ দারুণ হয়েছিল। তবে আমি তোমাদের বলে রাখি, আমি কিন্তু আদাটাও দিয়েছিলাম, পেঁয়াজ আর রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছিলো তারপরে আদা দিয়েছিলাম আর টমেটোও দিয়েছিলাম। এবারে আমি তোমাদেরকে একটু খাইয়ে দেখাই। এত সুন্দর রান্না, দুটো রান্নাই কিন্তু খুব প্রিয় জানো তো। এই দেখো, এবার আমি আগে লাল শাক দিয়ে মাখাবো ভাতটা। বলতে পারো মাংসর থেকে এই শাকটাই বেশি প্রিয়, কারণ সুইডেনে না এটা পাওয়া যায় জানতাম না, এতদিন পর পেলাম এরকম তাজা তাজা শাক, লাল শাক, পুঁই শাক, দারুণ ছিল। একটু মিষ্টিও দিয়েছিলাম লাল শাকে। আর এই ছিল ল্যামের ঝোল। আমি জানি না এতক্ষণ কি বললাম, এটা কিন্তু ল্যাম, মাটন না, ঠিক আছে? ফাটাফাটি কি তুলতুলে দেখেছো, একদম মানে এক আঙুলে ছিঁড়ে আসছে। আর ঝোলটাও হয়েছিল খুব সুন্দর, দারুণ দারুণ। আমি বলে রাখি, আমি কিন্তু গুঁড়ো মশলার থেকে বাটা মশলা, মানে গোটা মশলা গুঁড়ো করে দেওয়াটাই পছন্দ করি, সেটাই ইউজ করি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ব্লগটা কিন্তু এই পর্যন্ত।